জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা শুরু করব শ্রীমদ্ ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় একটি শ্লোক দিয়ে। ভগবান বলছেন, কামত সঞ্জয়তি ক্রোধা ক্রোধা স্মৃতি বিভ্রমা স্মৃতিভ্রংশ বুদ্ধিনাশ বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। এবং আরেকটি সুন্দর কথা আছে শাস্ত্রে, যেটি বলছেন বিনাশকালে বিপরীত বুদ্ধি। এই যে বুদ্ধির কথা ভগবান বললেন, আমরা বর্তমানে মোক্ষযোগ আলোচনা করছি, যদিও মোক্ষযোগের আজকে 33তম শ্লোকটি আলোচনা করব। এই 33তম শ্লোকে ভগবান যা আলোচনা করছেন বা যা বলছেন সেই প্রসঙ্গে যদি আমরা বুঝতে চাই, তবে এই শ্লোকটি অত্যন্ত যুক্তিযুক্ত। কারণ এই যে আগের পূর্ববর্তী শ্লোকগুলোতে আমরা ভগবানের কাছে বুদ্ধি, তিন প্রকার বুদ্ধির যে বিশেষ প্রকাশ, তার গুণাবলী, আচরণ সেই পুরুষের, এবং ওই বুদ্ধির যে কার্যকারিতা, চিন্তন শক্তি, যেটিকে ধৃতি বলা হচ্ছে। বর্তমানে আমরা বুদ্ধি সম্পর্কে আলোচনা করলাম, অর্থাৎ নির্ণয়তা বুদ্ধিটিকে আলোচনা করলাম। এবার সেই বুদ্ধিটিকে ধারণ করেন যিনি, মনটিকে, মনের গতিটিকে যিনি কন্ট্রোল করতে পারেন, যিনি তার বিবেকের দ্বারা তার ইন্দ্রিয়গুলিকে সংযম করতে পারেন, সেই ধৃতিটিকে, ধৃতি কিন্তু শুদ্ধ হয় অন্তঃকরণের ধর্ম অনুযায়ী। এটি অত্যন্ত গুরু বিষয়, আমরা প্রথমে এত ডিটেলসে যাব না, আমরা পর্যায়ক্রমে যাব। তো ভগবান বর্তমানে ধৃতি সম্পর্কে আলোচনা করছেন। এবং আপনাদেরকে বলে রাখি, যারা আমাদের সঙ্গে দীর্ঘদিন ধরে যুক্ত আছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা যারা নতুন এসেছেন অবশ্যই আমাদের এই পেজটিকে SUBSCRIBE করে রাখুন, আর আমাদের ফেসবুক পেজ dipak tv এবং ইউটিউবেও dipak tv পেজটিকে, চ্যানেলটিকে আমাদের SUBSCRIBE এবং ফলো করে, এবং আমার পার্সোনালাইজ পেজ স্পন্দন ভট্টাচার্য, যার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, অবশ্যই আপনারা সেখানে গিয়ে সেই পেজটি ফলো করে রাখুন। আপনার প্রাত্যহিক আমাদের সঙ্গে কমিউনিকেট করতে পারবেন, অথবা আপনারা কোনো প্রশ্ন থাকলে সেখানে জিজ্ঞাসা করতে পারবেন। আপনারা প্রশ্ন যদি আমি ভিডিও আকারে দিতে চাই, সেই বিষয়ে আপনি আপনার মতামত জানতে চাইবেন, তাহলে গিয়ে আমি সেই প্রশ্নের বিস্তারিত ভিডিও প্রদান করতে চেষ্টা করব। চলুন, আজকে ভগবান যে 33তম শ্লোকে আলোচনাটি করছেন, সেই 33তম শ্লোকে কি বলছেন? ভগবান বলছেন যে এই যে আলোচনা বা এই যে শ্লোকটি ভগবান বলছেন যে ধৃতি সম্পর্কে, এই ধৃতি কি? অর্থাৎ যাহা মন, ইন্দ্রিয়, প্রাণ এবং তার যে কার্যকারণতা এবং বুদ্ধি, সর্বোপরি বুদ্ধি, তার যে কার্যকারণতা সেটিকে ধারণ করতে সমর্থ হয়, এটিকে ধৃতি বলা হচ্ছে। সে ধৃতি সম্পর্কে প্রথম কথা বলছেন ভগবান এই শ্লোকে। আমরা প্রথমে শ্লোকটি শুনবো, তারপরে আমরা বিস্তারিত আলোচনার মধ্যে প্রবেশ করব। ভগবান কি বলছেন? ভগবান বলছেন যে ধৃত্যা জয়া ধারয়তে মনঃ প্রাণেন্দ্রিয়া ক্রিয়া যোগান্যাব্যভিচারিণ্যা ধৃতি সা পার্থ সাত্ত্বিকী। ভগবান বলছেন, হে পার্থ, যে অব্যভিচারিণী ধৃতি দ্বারা মানুষ মন, প্রাণ এবং ইন্দ্রিয়কে ধারণ করতে সক্ষম হয়, তাকে কি বলা হচ্ছে না সাত্ত্বিক ধৃতি বলা হচ্ছে। ভগবান আগে আমরা দেখলাম তিন প্রকার বুদ্ধির কথা বললেন, বর্তমানে কি বললেন না যে অব্যভিচারিণী ধৃতি, অর্থাৎ সেই করণের সাহায্যে অব্যভিচারিণী, ব্যভিচারিণী এবং অব্যভিচারিণী কি? ব্যভিচারিণী হচ্ছে যা শাস্ত্রযোগ্য নয়, সমাজযোগ্য নয়। যেমন কোনো এক, আমরা এই বিষয়ে উদাহরণগুলোতে অত্যন্ত অভ্যাসযুক্ত, সে কারণে আমি একদম খুব জাগতিক উদাহরণ দিচ্ছি যে আমরা দেখি যে কোনো এক স্ত্রী অথবা স্বামী, তাহাদের আন্তরিক যা ক্রিয়া হয়, ওই পুরুষ বা ওই স্ত্রী যদি অন্য কোনো পুরুষ বা অন্য কোনো স্ত্রীর সঙ্গে একই ক্রিয়া করে, তবে তা তো সামাজিক গ্রহণ এবং শাস্ত্রসম্মত নয়, তা তাকে অব্যভিচারিণী বলা হয়, তাকে ব্যভিচারিণী বলা হয়। তাই ভগবান উল্লেখ করলেন অব্যভিচারিণী, অর্থাৎ আমাদের যে শরণাগতি বা আমাদের যে আশ্রয় তা যেন অব্যভিচারী মানে ব্যভিচারিণী না হয়। তাই ভগবান বললেন অব্যভিচারিণী। উদাহরণটি আপনারা ব্যভিচারিণী এবং অব্যভিচারিণী বিষয়টি আমি উদাহরণ দিয়ে বললাম, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো ভগবান এখানে বারবার বলছেন যে অব্যভিচারিণী ধৃতির দ্বারে সাহায্যে বুদ্ধি, মন এবং ইন্দ্রিয়গুলিকে সংযম করতে সক্ষম হয় বা ধারণ করতে পারে এবং তার দ্বারা সাত্ত্বিক কর্মই সম্পাদন হয়, তাকে সাত্ত্বিক ধৃতি বলা হয়। আশা করি এই শ্লোকের অর্থ আপনারা বুঝতে পেরেছেন। আমাদের সঙ্গে জুড়ে থাকুন। অবশ্যই আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। খুব ভালো থাকবেন এবং সর্বদা আনন্দিত থাকবেন। জয় রাধে, জয় নিতাই।